আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে কথা বললে ভালোটা বলতে হবে, সত্যটা বলতে হবে, হকের পক্ষে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম, বলে দাও যে সত্য কথা হোক, কাজ হোক, বিষয়বস্তু হোক, যেটাই হোক, আসে তোমার রবের পক্ষ থেকে। তার মানে রবের কথাই বলতে হবে, অথবা রবের শিখিয়ে দেওয়া পথ পদ্ধতি অনুযায়ী কথা বলতে হবে। বুখারী শরীফের ছয় হাজার আট আঠারো সিরিয়ালে হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল, সে কথা বললে যেন ভালো বলে, তা না হলে যে সে যেন চুপ থাকে। বুখারী শরীফের হাদিস। कहता हो वही बात समझता हो जिसे हक, मैं जहरे हल हला हल को कभी कह ना सिका कन। কথা ওইটাই বলি, মুখ দিয়ে সেটাই উচ্চারণ করি যেটাকে সত্য বলে একশো একশো নিশ্চিত জানি। আমি কখনো সেই বিষকে, বিষ বাষ্পকে, বিষ উপাদানকে, বিষের পদার্থকে আমি আমি কখনো সেই আপনার সেই কেন্দ্র, তার মানে আখের রস বলে আমি আখ্যায়িত করা আমার স্বভাব নয়। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদো, সাদা, কালোকে কালো, এটা বলতেই হবে। আল্লাহু আকবার। যারা হকপন্থী তাদের এটাই হলো তাদের গতি, এটাই হলো তাদের পথ। আজকে আমাদের সমস্যা এমন হয়েছে। আল্লাহু আকবার। সমাজের যে পরিস্থিতি, আপনি যদি একটু উদাহরণ নেন, একজন বলে দেয় যে আমার মুখ থেকে যেটাই বের হয় সেটাই সত্য, রাগের মাথায় হোক ঠান্ডা মাথায় হোক, তোমরা লিখো আর তোমরা সেটা নিয়ে গবেষণা করো, তোমরা আমল করো। এটা মানুষ নাকি না কি? এটা তো বুজুর্গ তো দূরের কথা, এটা তো মানে একজন সরল মনের মানুষই না। আরেকজন ভুল করে তাকে জিজ্ঞাসা করলে, তাকে যদি সমঝোতার জন্য বোঝা বোঝানো হয়, সংশোধনের জন্য খালি চিন্তা করতে বলা হয়, বলছে যে जो बात जुबान से निकलती है वो वापस नहीं होती, যেই কথা আমার জিহ্বা দিয়ে বের হয়ে যায় সেটা আর ফেরত আসে না। এগুলো বড় বড় ইসলামী দলের নেতাদের অবস্থা। আর আজকে আমাদের সমাজেও কিছু মানুষের দৌরাত্ম্য হলো এমন যে সারা দুনিয়া একদিকে, আমার কথা একদিকে। আপনি যত কিছুই করেন আমার কথাকে পাল্টাতে পারবেন না। এগুলো সব অহংকারের কথা তা নয়, এগুলো মিথ্যা কথা, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অসার কথা। কিন্তু জাতি তো সেগুলো জানে না। জাতিকে আজকে মূর্খরা কান ধরে উঠায় আর বসায়, আর দিনের নামে আজকে আস্ফালন করায়। কবির নাম আমার প্রতিষ্ঠান, এবং এটা প্রেজেন্ট করার জন্যে সব কিছু রেডিমেড করে, রেডিমেড অনুষ্ঠান করে, এই রেজাল্ট ওই রেজাল্ট। আর এরপরে যখন দেখা গেল যে অনুষ্ঠান থেকে থেকে বের হয়েই অথবা প্রতিষ্ঠানের কিছু একটা অন্য ভালো রেজাল্ট হয়ে গেছে, এখানেই রেজাল্ট ভালো হয়েছে, অন্যখানে সেখানে আশার আলো দেখতেছে, এখন নাকি তিনটা ফজিলত।
সে মিথ্যা লিখবে, সে এটাকে হালাল করবে, সে ওই করবে, সেই এই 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 চোখের সামনে, এই চোখের সামনে আদর্শ কোথায়? আমি কোনো কথা বলি না, এত বছরের ভিতরে দাওয়াতি অঙ্গনে একটা কথা অযথা বলি না, একটা কথা বানাওয়াট বলি না, একটু পরেই গল্প, ব্যাকগ্রাউন্ড নিজের ঘরের, নিজের বাইরের, নিজের ভিতরে। এই ইসলামী কোনো ব্যাখ্যা নেই, যেটা আছে সেটা অনুবাদ। তারপরে নিজের ভুল ধরার পরে একেবারে গুরু গোষ্ঠী সহ মাঠে নেমে গিয়ে এটারে ঘাড় মটকাইয়া আয়াত এবং হাদিসের এমনকি সালফে সালহিনদের কথাকে নিজেরটা ঠিক রাখার জন্য একেবারে উঠে পড়ে আদা জল খেয়ে আমরা প্রস্তুত। এটা কি আমাদের ঘরের আর কি অন্য ঘরানার যুগ আসছে, এই হয়ে গেছে। আর সেই হুজুরের কথা শুনলে তো গা শিউরে উঠে, হুজুর যে কোন পা দিয়েছে কোন ফাঁদে আল্লাহ ভালো জানে। তাইলে তো আপনাকে এটা করতে হবে কেন? তাইলে সেখানে বড় একটা ঘরানার বড় পক্ষ গিয়ে ইসকনের সেই তিন থেকে চারটা যে তাকে যেটা লেখছিল তাদের সকল গোমর সেখানে ফাঁক করে দেওয়া হলো কেন? ওই পরিমাণ ইমান যদি না থাকে তাহলে কেন ফাঁক করে দিলেন? আর যদি আপনাকে দিয়ে নাটক শুরুই হয় তাইলে তো আমাদের সর্বনাশ, আমাদের শুরুতেই গলত। এইভাবে সারা রাত বিএনপি, সকালে এসে আওয়ামী লীগ। আপা বলতে বলতে তার শ্বাস শুকায় না। এটা খালি একটা দুইটা নয়, ইসকনের বিরুদ্ধে কথা বলতেছে ওরাই আবার ইসকনের দালাল, রর বিরুদ্ধে কথা বলতেছে ওরাই আবার রর দালাল, বিধর্মীদের বিপক্ষে কথা বলতেছে, বামপন্থীদের প্রতিবাদ করতেছে, এবং যারা ইসলামের সামান্যতম কোনো একটা ভুল করে ফেলছে তো ভুল করেই নাই তার কথা অনুযায়ী প্রতিবাদ করে মাহফিল পর্যন্ত এখন সরগরম আছে, তারাই আবার সেই বিধর্মীদের দালাল, আমেরিকার দালাল, ইহুদিদের দালাল, বামপন্থীদের দালাল, নাস্তিকবাদের দালাল, সারা পৃথিবীর মধ্যে আইম্মাতুল কুফর, কাফির যারা, কাফিরদের ইমাম যারা, যারা নেতা এবং খেতা, তাদের ওখানে রুদ্ধদ্বার বৈঠকের আট মিনিটের যেখানে সূচনা হয়েছে সেই জায়গা থেকে দালাল, তাদের দালালগিরি শুরু হয়েছে, এখন পর্যন্ত দালালগিরি শেষ হয়নি। ফিলিস্তিনের সেই মুসলমানদের অবস্থা শেষ করার পর্যন্ত হামাস সুঘোষিতভাবে তারা বলেছে তারা হলো ইখওয়ানুল মুসলিম, মানে ব্রাদারহুডের দালাল। আর ব্রাদারহুড আর আমাদের দেশের জামাত ইসলাম এরা একই, এরা সবগুলো হলো মূলত বিধর্মীদের দালাল। কিন্তু যে সমস্ত আল হকপন্থী আলিমরা গোড়ার কথা জানে, তারা খালি দু একটা কথা বলে দেয়, তারা তার এখন মাঠ দখল করে বসেছে। কারণ বিধর্মীরা তাদেরকে এই পরিমাণ গলা মোটা করেছে, তাদের কোমর মোটা করে দিয়েছে। কিন্তু আবার কিসের নামে? ইসলামের নামে আপনি ধরবেন কেমনে? শুধু একটা উদাহরণ নেন খুব সহজে। চোর যখন চুরি করে, এখন সাউথ খবর পেয়ে যায়, তারপরে মহল্লার লোকজনকে নিয়ে ধাওয়া করে, এই চোর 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 কোথায় গেল? এখন তার বাসার সবচেয়ে বড় টেকনিক কোনটা বলতে পারে? সবচেয়ে বড় টেকনিক হলো সে নিজেই যদি বলা শুরু করে দেয় এই চোর চোর চোর, তার আপনি কাকে চোর দেখবেন? সামনের দিকে দেখবেন, ডাইনে দেখবেন, বামে দেখবেন, পিছনে দেখবেন, প্রয়োজনে উপরেও দেখবেন, নিচেও দেখবেন, তাকে আর দেখবেন না, কারণ সে নিজে চোর হয়ে এখন সে চুরের চোরের সন্ধানই হয়ে গেছে। আজকে ইসলামপন্থীদের, বড় বড় ইসলামপন্থীদের এইগুলো হলো চোর, এগুলো হলো ডাকাত, এইগুলো হলো মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। আর এইগুলো শেষ পর্যন্ত হকপন্থী মুসলমানদের, হকপন্থী দায় ইলাল্লাহদের দাওয়াতের সেই কণ্ঠ শ্বাসকে তারা রুদ্ধ করে ধরেছে এবং তাদের নামে কুৎসা রটনা করে একবার আওয়ামী লীগের দালাল, একবার আমেরিকার দালাল, একবার ইহুদিদের দালাল বলে বলে এই রাষ্ট্রীয়ভাবে ইসলামের যারা কাজ করতেছে তাদেরকে মানুষের সামনে তারা পচানোর চেষ্টা করে যাচ্ছে। আর এইভাবে করে গোলমাল বাজিয়ে ইসলামের বারোটা বাজাচ্ছে এরা।
আশ্চর্যের বিষয় হলো, সেই হামাসের গুমর ফাঁক হওয়ার পরেও, গুহার ভিতরকার প্রাণী সাব্যস্ত হওয়ার পরেও, ফিলিস্তিনের মুসলমানদের আনন্দ মিছিল করার পরেও যে এরাই হলো আমাদের আসল শত্রু ছিল, এদের কারণে আমরা এত মায়ের খেয়েছি, এদের কারণে আমরা সর্বশান্ত হয়েছি, এরপরেও একদল টনক নড়ে না। আর তুমি যদি আরবি না বুঝো তাহলে উর্দুটা শুনো, উর্দুটা না বুঝো নিজের দেশের বাংলাটা শোনো, বাংলাটা যদি ভাষা না বুঝো আঞ্চলিক ভাষায় সেগুলো ডাবিং হতে পারে, এগুলো শোনো। তারপরেও মানুষ হো, মানুষ হো। আল্লাহ আকবার। আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো, হেফাজত করো। আজকে বড় কঠিন অবস্থায় আমরা পৌঁছে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা বলে শেষ করে দিব, যে বাদিরু বিল আমালি ফিতানা, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর ওয়াস্তে নিজের নিজের উপর নিজের রহম করুন, জাহান্নামের ইন্ধন নিজেই বনিয়েন না, নিজেকে নিজে বানায়েন না, নিজের জাতিকে ওই দিকে ঠেলে দিতে সহযোগিতা করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমল করো, আমল, আমল। আজকে ওইটাই বাদ, নিজের আকীদা ঠিক করার দরকার নাই, দরকার করলে ধোকার জন্য করে, আমল ঠিক করার প্রয়োজন নাই, করলে আবার মুসলিম জাতিকে ধোকা দেওয়ার জন্য করে। এটা হলো আরো মারাত্মক পর্যায়ের শত্রু, এটাই হলো ঘরের শত্রু বিভীষণ। এই ঘরের শত্রুকে চিনা হয়ে গেছে আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমল করেন। সে যদি প্রকৃতপক্ষে মুসলমান হতো, আল্লাহওয়ালা হতো, তার আমল নিয়ে ব্যস্ত থাকতো, তার বগলের দিকে বেশি তাকাইতো, একটা অঙ্গুলি অন্যদিকে দেখানোর আগে তিনটা অঙ্গুলি দিয়ে তাকে দেখিয়ে সে নিজেকে সংশোধনের কাজে ব্যস্ত থাকতো। আজকে এগুলো আপনাদেরকে হকপন্থী আলিমরা শিখাচ্ছেন, বলছেন, নিজে আমল করছেন, করাচ্ছেন, চেষ্টা করতেছেন, আর তারা টেনে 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 হেঁচড়ে তাদের হাতের নাগাল থেকে তাদের শিষ্যগুলোকে, তাদের যে সমস্ত কথা শুনে এদেরকে তারা বিভ্রান্ত করতেছে, তাদেরকে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে, শত্রুদের পাল্লায় এদেরকে নিয়ে ফেলে দিচ্ছে। নিজে যেমন পড়েছে, নিজে তো পড়েছে তাদের স্বার্থে, তাদের কাছ থেকে কিছু পাইছে, এরা তো এটাও পায় নাই, এদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আহমদ শাকির রহমাল্লাহ বলেছেন, আমার স্বচক্ষে দেখেছি মুসলিম লিডারদেরকে বিধর্মীরা অর্থায়ন করছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আর এর চেয়ে বড় এই যে আট মিনিটের রুদ্ধদ্বার বৈঠকে ব্রেইন ওয়াশ করে ছেড়ে দিয়েছে আমেরিকানরা, এটা আপনারা ভালো করে খবর নিয়ে দেখবেন কাকে আট মিনিটের রুদ্ধদ্বার বৈঠকে বসাইছিল, আর এরপর থেকে কোন মিশন পাক ভারত উপ মহাদেশের মধ্যে বিংশ শতাব্দীর ইসলাম নামে প্রচার লাভ করেছিল। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো। এই সব শব্দ এমনি বেরিয়ে আসে নাই যে পাকিস্তানের ইহুদি মৌলানা মওদুদি, এমনি বেরিয়ে আসে নাই, এমনি বেরিয়ে আসে নাই। এই এটার বাস্তবতা আছে, এটা খোঁজ নিয়ে ভালো করে দেখেন। আর এগুলি আজকে দেখেন নির্বাচনের আগেও দেশে গুলমাল সৃষ্টি করবে। হকপন্থী আলেম যারা হকের কথা বলবে, চাই কওমি ঘরানার হোক অথবা আহলে হাদিস ঘরানার হোক, তারা এটাকে কেন্দ্র করে ঘোলা পানিতে মাছ শিকার করবে। প্রচুর পরিমাণে আহলে হাদিসদেরকে তাদের দলে নিবে, প্রচুর পরিমাণে দেওবন্দীদেরকে তাদের দলে নিবে। আমরা ছাত্র থাকা পর্যন্ত একটা দেওবন্দি লাইনের আলেম, আহলে হাদিস লাইনের আলেম এবং ছাত্র পর্যন্ত তাদের কথা শুনতো না। এই পর্যন্ত আসতে আসতে দেখতেছি প্রচুর পরিমাণে লোকজনকে তারা তাদের এই ঘোলা পানিতে মাছ শিকার করে। এরা যেহেতু এরা হলো দালাল, এমন দালাল যে এদেরকে চেনা মুশকিল। আপনার ঘরের শত্রু বিভীষণ তারা আজকে তাদের দলের ভিতরে ঢুকায় ফেলেছে। সেই জন্য এই হাদিসের উপর আমল করবে। আল্লাহ নবী বলছেন আমল করো ফিতনা আসার আগে। কিতাইল লাইলিল মুসলিম, রাতের অন্ধকার, ঘন গাঢ় অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, কালো অন্ধকারের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, একটার চেয়ে আরেকটা আরো কঠিন, আগেরটার চেয়ে পরেরটা আরো সেই ধোঁয়াশা।
এবং চোখ মেলে লাইট জ্বালিয়েও কিন্তু দেখার কোনো কায়দা থাকবে না, এমন ফিতনা ঘিরে বসবে আর স্থায়ী বসে। ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। সকালে মুমিন থাকলে পরের দিন বিকালে কাফির, আর আজকে বিকালে যদি মুমিন হয় তাহলে আগামীকাল রাত্রে ঘুম থেকে উঠতে না উঠতে সকালে সে কাফির। আজকে তাই হচ্ছে, সচক্ষে আপনারা দেখতে পাচ্ছেন কাফির মুসলিম সাজতেছে, মুসলিম কাফির সাজতেছে। কিভাবে সাজতেছে আজকে তো একবার সচক্ষে দেখতে পাচ্ছেন। এরপরও যদি এটা আমাদের কর্ণকুহরে না ঢুকে, আমাদের অন্তরের ভিতরে গিয়ে এই কথাগুলো না বসে, আমাদেরকে চিন্তার জগতে নাড়া না দেয়, আমাদের জীবনের সেই মোড় পাল্টানোর জন্য এটা বাধ্য না করে, আমাদেরকে আসল সিদ্ধান্ত নেওয়ার জন্য যদি এই জিনিসগুলো শিক্ষা না দেয়, তাহলে আমাদের চেয়ে গাফিল, আমাদের চেয়ে কপাল পোড়া, আমাদের চেয়ে হতভাগা আর পৃথিবীতে আর কেউ নেই। ইয়াবি দীনাহু ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, তার দিনকে দুনিয়ার অল্প মূল্যে সে বিক্রি করে ফেলবে। চোখের সামনে আপনাদেরকে বিক্রি করা হয়েছে, বিক্রি করার কিছু ফিরিস্ত এবং তালিকাও আপনাদের সামনে পরিবেশন করা হয়েছে। কথা বুঝতে গেলে অত বেশি বলার প্রয়োজন হয় না, আর না বুঝতে পারলে অনেক কিছু বলেও কোনো লাভ হয় না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে হেদায়েত করো, তুমি আমাদের আমাদেরকে আমাদের জাতিকে হেফাজত করো। এই সমস্ত আইম্মাতুল কুফর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি এর চেয়ে বেশি আরও বেশি আমি ভয় পাই, আমি কঠিন ভয় পাই যে যারা আমার উম্মতকে গুমরাহ করবে তাদের ব্যাপারে, কেননা এরা ধোকায় পড়ে যাবে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ধোকা থেকে, এদের খপ্পর থেকে হেফাজত করো, জাতিকে রক্ষা করো, দেশকে রক্ষা করো। আল্লাহ আমাদের দেশে তুমি নিরাপত্তার রাজ কায়েম করে দাও, ন্যায়পরায়ণতার এবং শান্তির রাজ কায়েম করে দাও। দুনিয়া আখিরাতে আমাদেরকে আল্লাহ তুমি সফলতার পথে রেখে কামিয়াব করো এবং আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী বানাও। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।